স্কেটিং শু। আর তোমাদেরকে সাজেস্ট করবো যে এই স্কেটিং শুটা তোমরা না কিনো তাহলে ভালো হবে, কারণ এই স্কেটিং শুটা একদমই ওদের এম এফ নাইন হান্ড্রেডের মতো কিন্তু সেম কোয়ালিটি দিয়েছে। এটা তোমাদেরকে সাজেস্ট করবো, এটা এই স্কেটটা নিলে কিন্তু তোমাদেরকে আর কোনো স্কেট নিতে লাগবে না। হ্যাঁ, তোমরা নিতে পারো, এটা অলরেডি আমারও কাছে আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। অনেক ভালো স্কেট, তোমরা নিতে পারো। আমি কিন্তু এটা এক থেকে দেড় বছর ধরে ইউজ করছি, এখনও কিছু প্রবলেম আমার আসে নাই। তো hey guys, back to my YouTube channel. তো গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যারা যারা নতুন স্কেট কিনতে চাও বা কিনবে মনে করেছো, তো তাদের জন্যে, তো তোমরা হয়তো ভাবতে পারো না যে কম বাজেটের মধ্যে কোন স্কেটটা নিলে ভালো হবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে ওটাই বলবো যে এক থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কোন স্কেটটা নিলে ভালো হবে। তো গাইস, নতুন স্কেট কিনতে চাও তো তারা ভিডিওটা অবশ্যই দেখো আর ভিডিওটা কোনো স্কিপ করো না। আজকে আমি তোমাদেরকে ডিটেইলে বলবো এক থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কোন স্কেট জুতোটা নিলে ভালো হবে। তো গাইস, ভিডিওটা দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, চলো শুরু করি। তো গাইস, চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমি তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি, চলো তোমাদেরকে সাইটে আমি মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি। তো গাইস, প্রথমে কিন্তু আমরা খুলে নেব ফ্লিপকার্ট, ঠিক আছে গাইস। তো প্রথমে আমরা ফ্লিপকার্ট খুলে নেব, আর চলো ফ্লিপকার্ট খুলে নিই। তো গাইস, ফ্লিপকার্ট খুললেই আমরা যদি স্কেটিং জুতো সার্চ করি, তো তোমরা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। যদি আমি স্কেটিং সার্চ করি তো তোমরা দেখবা প্রথমে কিন্তু আসবে, দেখো প্রথমে আসবে কিন্তু তোমাদের এক থেকে, দেখো প্রথমে স্কেটটা হচ্ছে নশো, মানে এক হাজার টাকার মধ্যে স্কেট যদি পাও তোমরা পাবা এই স্কেটটা। এই স্কেটটা কিন্তু অতটা ভালো না, এটা হচ্ছে কম এটা, আর তোমার এটা কম বাজেটে স্কেট, এটা নশো একত্রিশ টাকা। তো এটা এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে এটা পাওয়া যায়। তো এটা একটু কম ছিল, সাড়ে নশো টাকা স্কেটিং শু। আর তোমাদেরকে সাজেস্ট করবো যে এই স্কেটিং শুটা তোমরা না কিনো তাহলে ভালো হবে, কারণ এই স্কেটিং শুটা একদমই বেকার, এক দুই দিন চালালে কিন্তু এটা একদমই শেষ হয়ে যাবে। তো তোমাদেরকে সাজেস্ট করবো যে এই স্কেটটা না না কিনো। দুই নাম্বার স্কেট চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, তোমরা দুই নাম্বার স্কেটটা দেখো, তোমরা দুই নাম্বার স্কেটটা পেয়ে যাবা আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো দুই হাজার টাকার মধ্যে তোমরা দুই নাম্বার স্কেটটা পেয়ে যাবা। দেখো দুই নাম্বার স্কেটে কিন্তু তিনটা চাকা লাগা থাকবে, আর তিনটা চাকার মধ্যে একটা কথা মাথায় রাখবা যে এই স্কেটটা কিন্তু একটা সফট বুট স্কেট, আর এটা কিন্তু তোমরা চালার জন্য নিতে পারো। আর এই স্কেটটা কিন্তু অতটাও ভালো না, কিন্তু হ্যাঁ এমনি ঠিক আছে, তোমরা চালানোর জন্য এটা কিন্তু নিতে পারো অবশ্যই। এটা তোমার প্রাইস পড়বে আঠারোশো থেকে দু হাজার পঁচিশশো টাকার মধ্যে এটার প্রাইস পড়বে। আর এই তোমরা একটা কথা আরো আবার মাথায় রাখো, আর তোমরা যদি ওয়েট পঁয়ত্রিশে থেকে চল্লিশ কিলো ওয়েট থাকে, তা নাহলে কিন্তু ওর বেশি ওয়েট থাকলে কিন্তু তোমাদের পা বেন্ড হওয়ার প্রবলেম থাকতে পারে। আর তোমরা এটা নিতে পারো শেখার জন্য। হ্যাঁ, এটা অত প্রফেশনাল না, কিন্তু তোমরা নিতে পারো। চলো তিন নাম্বার স্কেটিং শুটা তোমাদেরকে বলতেছি। তো ভাই তোমাদেরকে তিন নাম্বার স্কেটটা বলছি, দেখো তোমরা তিন নাম্বার স্কেটটা পেয়ে যাবা সাড়ে তিন হাজার টাকার মধ্যে তিন তিন নাম্বার স্কেটটা পেয়ে যাবে। সাড়ে তিন হাজার টাকার মধ্যে তোমাদেরকে বলতেছি, এটা ওইগুলোর স্কেট মধ্যে একটু ভালো এটা স্কেট, তো স্কেট শুটা। আর এটা তোমরা একটু হার্ড হার্ড পেয়ে যাবা। কিন্তু দেখো প্লাস্টিকের বডি দেওয়া আছে চারিদিক থেকে, আর এটা ওদের থেকে এটা বেস্ট আছে। আর এটা তোমাদের একশো এম এল পেয়ে যাবা। তো তোমরা থেকে সাজেস্ট করবো তোমরা এটা নিতে পারো, এটা তোমাদের সাড়ে তিন হাজার টাকার মধ্যে। তো গাইস তোমাদেরকে এটা নেওয়ার জন্য সাজেস্ট করবো, এটা একটু ভালো আছে। আর এটা তোমাদের ওয়েট কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো যদি ওয়েট থাকে তাহলে কিন্তু তোমরা এটা কিনো, কারণ না তার বেশি হলে কিন্তু এটারও পা ব্যান্ড হওয়ার প্রবলেম থাকতে পারে। তো চার নাম্বার স্কেচ যেটা, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস চার নাম্বার স্কেটটা দেখো, তোমরা কিন্তু এটা পেয়ে যাবা সাড়ে চার হাজার টাকার মধ্যে চার নাম্বার স্কেটটা। তো এটাও কিন্তু একটা হার্ড হার্ডবোর্ড ইনলাইন স্কেট। আর তোমরা এটা পেয়ে যাবা চারটা চার হুইলস সেট আপে। আর এটা কিন্তু অনেকটাই হার্ড আছে। আর এটা দেখো পুরো বডি কিন্তু প্লাস্টিকের যে আছে, প্লাস্টিকের কভার আছে। আর এটা তোমরা পাবা চার চারটা চাকা। আর এটা তোমরা নিতে পারো, এটা সাড়ে চার হাজার টাকার মধ্যে পড়বে বাজেট, চার হাজার তিনশো টাকা। তো তোমরা এটা ইজিলি নিতে পারো, এটা খুব একটা ভালো স্কেট। আর এই যতগুলো স্কেট তোমাদেরকে দেখালাম এটা সবগুলো কিন্তু ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে, তোমরা যেয়ে নিতে পারো। আর চলো তোমাদেরকে পাঁচ নাম্বার স্কেটটা বলছি, যেটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মধ্যে কিন্তু থাকবে। আর ওটা কিন্তু একটা এম এম নাইন হান্ড্রেডের মতো স্কেট, এটা নতুন বের হয়েছে জিস্পোর তরফ থেকে। আর এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমাদের দেখে নাও। তো চলো আগে সার্চ করে নিই। তো এই যে এটা আমার আগে সার্চ করা ছিল, তো এটা পড়বে তোমাদের পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবা। তো এটা হচ্ছে তোমাদের এম এম নাইন হান্ড্রেডের মতো কিন্তু সেম কোয়ালিটি দিয়েছে। এটা তোমরা পেয়ে যাবা থ্রি হুইলস সেট আপের সেট আপ থেকে। আর তোমরা এটা চার হুইলসও লাগাতে পারো। আর এর যে চাকাগুলো আছে এগুলো কিন্তু তোমরা একশো দশ এম এম এর চাকাগুলো পেয়ে যাবা। আর এটা কিন্তু অনেক একটা হার্ড ইনলাইন স্কেট। আর এটা সব যে ফ্রেমটা আছে, ফ্রেমটা অ্যালুমিনিয়াম ফ্রেম, আর যে বডিটা আছে বডিটা কিন্তু প্লাস্টিকের বডি, আর ভিতরে এর লাইনার আছে। ওইগুলো কিন্তু যেগুলো তোমাদেরকে এক থেকে দু নাম্বার তিন নাম্বার স্কেটগুলো বললাম, ওইগুলো কিন্তু একটা সফট বডি লাইন স্কেট, আর এটা কিন্তু একটা হার্ড বডি লাইন স্কেট। তো তোমাদেরকে সাজেস্ট করবো এটা, এই স্কেটটা নিলে কিন্তু তোমাদেরকে আর কোনো স্কেট নিতে লাগবে না। হ্যাঁ তোমরা নিতে পারো, এর থেকেও একটা আছে, ওটা দশ হাজার, ওটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল নাই। ওটা তোমাদেরকে ডিকেথলন ওয়েবসাইটে যাই সার্চ করতে লাগবে এম এম নাইন হান্ড্রেড। তো ওটা তোমাদের প্রাইস প্রায় দশ হাজার টাকা পড়ে যাবে। আর যেগুলো তোমাদেরকে স্কেটগুলো বললাম এগুলো তোমরা বাজেটের মধ্যেই কিনতে পারবা। আর এগুলো এক থেকে পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যেই কিন্তু বাজেট আছে। তোমাদেরকে সাজেস্ট করবো যদি তোমরা একটা ভালো স্কেট নিতে চাও তো এই স্কেটটা নাও। এই স্কেটটা একটা খুব ভালো স্কেট, এটা অলরেডি আমারও কাছে আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই স্কেটটা হচ্ছে এই যে আমার কাছে আছে, এটা কিন্তু দেখো এটাকে আমি র্যাপ করেছি, এটা ছিল কালো কালারের, আর এটাকে আমি সাদা করে দিয়েছি কারণ আমাকে কালো কালারটা অত ভালো লাগে নাই, তো এটা র্যাপ করছি। আর এটা অনেক ক্র্যাচ লেগে আছে। আর এটা আমার পুরো এক থেকে দেড় বছর বোধহয় হয়ে যাচ্ছে এই স্কেটটা কিনা, এখনও কিন্তু আমার এর যে চাকাগুলো আছে এগুলো চেঞ্জ করি নাই, এর যে বডিটা আছে সবগুলো এখনো কিন্তু ভালোই আছে। আর এটা অনেক ভালো স্কেট, তোমরা নিতে পারো। আমি কিন্তু এটা দেড় বছর ধরে ইউজ করছি, এখনো কিছু প্রবলেম আমার আসে নাই। তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা নিলে এই স্কেটটাই নাও। তো তোমাদেরকে যেগুলো স্কেট যতগুলো স্কেট দেখালাম, তো এইগুলোর মধ্যে যদি তোমরা স্কেট নাও তো ভালো হবে। সব থেকে তোমাদের সাজেস্ট করবো পাঁচ নম্বর যে স্কেটটা দেখালাম সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে, ওই স্কেটটাই নাও, কারণ ওই স্কেটটা একটা ভালো এম এফ নাইন হান্ড্রেডের মতো স্কেট। এটা তোমরা জেসপুর জেসপুর তরফ থেকে এটা স্কেট, তো একশো দশ এম এম এর চাকা থাকে, তো এক পাঁচ হাজার দুশো উনত্রিশ টাকার দাম এটার, তো তোমরা নিতে পারো। আর যেটা দামি আছে ওটা কিন্তু অনেক দাম, তোমরা ওটা নিলে এম এফ নাইন হান্ড্রেড যদি নাও তাহলে ওটা তোমাদের দশ হাজার টাকার মতো বাজেট পড়বে। তো তোমরা যদি অত পয়সা না থাকে তো তোমরা এই স্কেটটা নিতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। এরপরে কি ভিডিও নিয়ে আসবো বা কি ধরনের ভিডিও নিয়ে আসবো অবশ্যই তোমাদেরকে ওইগুলো দেখানোর চেষ্টা করব। তো আশা করি তোমাদেরকে ভিডিও ভালো লাগছে। তো টাটা, বাই বাই।